আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Musafir Imran. দেখতে দেখতে চলে যাচ্ছি আমরা বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলায় যেতে হলে আপনাকে কুড়িল বিশ্ব রোড থেকে দোতলা বিআরটিসি বাসে উঠতে হবে। বাসটা ধীরে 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 বাণিজ্য মেলার দিকে যাচ্ছিল, আমরাও যাচ্ছিলাম। যাক, বাণিজ্য মেলা থেকে আমরা নেমে পড়লাম। নেমে বাণিজ্য মেলার মূল ফটকের দিকে এগিয়ে যাচ্ছি। আমার সাথে থাকা মঞ্জু ভাই বিআরটিসির যে স্টল আছে সেখানে গিয়ে একটা ছবি তুলে নিলেন। তারপরে সামনে যাতেই দেখি যে পান বিভিন্ন রকমের। তারপরে আমাদের এবার পালা বাণিজ্য মেলার প্রবেশ মুখে। তো প্রথমে আমাদের কাটতে হবে টিকিট। মঞ্জু ভাইকে দায়িত্ব দেওয়া হলো টিকিট কাটার। সে বলতেছে ৫০ টাকা করে টিকিট। মানিব্যাগ থেকে টাকা বের করলো। এই যে দেখেন, এই যে তিনি কত খুশি টিকিট কেটে। তারপরে আমরা আবার যাচ্ছি বাণিজ্য মেলার দিকে। এই যে আমাকে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন আমরা ঢুকে পড়লাম। ঠিক আছে? এখন যেটা আমরা করব যে এখানে পাশেই দেখতে পাচ্ছি অসংখ্য মানুষজন আছে। তো তাদেরকে আমরা এটা ক্যাপচার করে নিলাম। তারপরে যেটা হলো, এখানেই আমরা দেখতে পেলাম যে চমৎকার পানির একটি ফোয়ারা। এই যে খুব সুন্দর করে পানি উপরে উঠছে, নামছে, একটি মনোরম দৃশ্য। এই দৃশ্যটা বিকেলবেলা দেখে আমাদের খুব ভালোই লাগলো। এরপর আমরা চলে গেলাম একটু দেখি যে বাইক, তো বাইক আমরা একটু দরদাম করলাম। তারপরে চলে আসলাম এই যে রাজা মিয়ার চায়ের
ভাই, এই চায়ের দোকানের রাজা কে?
রাজা তো অনেক জায়গায় নাই গিয়া ওইদিকে গেছে আর কি, আছে রাজার বাড়ি হয়েছে মামি চিকিৎসা।
আপনি কি ভারপ্রাপ্ত রাজা? আপনি কি ভারপ্রাপ্ত রাজা?
আমি এই যে কর্মচারী আর কি, রাজার কর্মচারী। ওটা তো আমি বলতে পারবো না, ওই যে রাজার রানী আছে ওই জায়গায়।
রাজা তো দেখি এখানে ক্রেস্ট পেয়েছে দেখি। আচ্ছা আপু, চায়ের নাম তো রাজা চা, এখানে তো রানীও দেখতেছি। চায়ের প্রাইস কত আপু? এটা কি চা? 50 টাকা। সম্রাটের সে রাজা।
এবার আমাদের পালা। দেখছি যে বাচ্চাদের যে খেলনাগুলো, এগুলো একটু আমরা এখানে ঘুরলাম। এই ঘোরার শেষে আমরা এই পোলার আইসক্রিমের যে স্টলটি আছে এটার সামনে একটু ঘোরাঘুরি করলাম। সেখান থেকে আমরা চলে গেলাম সেভয় আইসক্রিমের এখানে। এখানে আমি খেললাম, কিন্তু আমি একটাও বাক্সে বল ফেলতে পারলাম না। কিন্তু আমাদের মঞ্জু ভাই দেখেন খুব সহজে একটি বল ফেললেন এবং দেখেন কি নাচটাই যে না দিচ্ছেন। যাক, খুব ভালো লাগলো এই খেলাটা খেলে আমাদের। সেখান থেকে আমরা একটি আইসক্রিম নিয়ে আসলাম। এবার মেলা থেকে আমাদের যাওয়ার পালা। আমরা ধীরে ধীরে আরেকটু দেখতে লাগলাম যে কেমন পরিবেশটা এখন, এবং সেই পরিবেশটা দেখে আমরা ধীরে ধীরে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
আসসালামু আলাইকুম। আমরা বাণিজ্য মেলায় ঘুরলাম। আমরা অনেক মানে মোটামুটি প্রায় পুরোটাই ঘুরেছি আমরা, বিভিন্ন স্টলে গিয়েছি, তবে বেশি কিছু কিনি নাই, টুকটাক আমরা কিছু কেনাকাটা করেছি। এখন আমাদের বাণিজ্য মেলা ঘোরা শেষ। আমি এবং আমার সাথে এসেছিল আমাদের মঞ্জু ভাই। মঞ্জু ভাই খুবই মজার একজন মানুষ, আমরা খুব মজা করেছি সারাদিন। তো এখন আমরা বাসায় চলে যাবার পালা। সবাই ভালো থাকবেন, টাটা।
যাচ্ছি। বের হওয়ার পরে আমরা বাইরে দেখলাম যে ফুটপাতে কিছু খেলনা বিক্রি হচ্ছে, যে খুব সুন্দর বেলুনওয়ালা লাইটওয়ালা এগুলো। তো এখানে আমি আবার দেখলাম যে একটি বাচ্চা মানে একটু তরল নিয়ে আছে এবং যে তরল নিয়ে আছে সেই বাচ্চার সাথে একটু দুষ্টামি করলাম। এই দেখেন তার পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে কেল্লা ফতে এবং আমরাও বিদায় নিলাম বাণিজ্য মেলা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা।